অতৃপ্ত চাহনা। শীতের হিমেল ভোর, মফস্বল শহরের এক কোণে ছোট্ট দোতলা বাড়ি, নাম চন্দ্রালোক ভিলা। এই বাড়িতেই থাকে রূপা, একলা এক মেয়ে। বয়স 23, কলেজে পড়ে বাংলা অনার্সে। বাইরে থেকে সে শান্ত, সংযত, কিন্তু তার চোখে সবসময় লুকিয়ে থাকে এক অদ্ভুত অপেক্ষা, যেন কারোর জন্য অনন্ত প্রতীক্ষা। রূপার বাবা রিটায়ার্ড স্কুল মাস্টার। মা মারা গেছেন 5 বছর আগে। মায়ের মৃত্যুর পর থেকেই রূপার মনে জমে গেছে এক অদ্ভুত শূন্যতা। সারাদিন কলেজ, পড়াশোনো আর রাতে বারান্দায় দাঁড়িয়ে চাঁদের দিকে তাকিয়ে থাকা, এই তার রুটিন। একদিন কলেজে নতুন একজন প্রফেসর আসেন, অরিজিৎ স্যার। বয়স প্রায় 30-এর কোঠায়। তার পড়ানোর ধরন, গভীর চোখ আর কণ্ঠের মায়াবী গাম্ভীর্যে পুরো ক্লাস যেন থমকে যায়। প্রথম দিন থেকেই রূপা টের পায় তার বুকের ভেতরে কিছু একটা বদলে যাচ্ছে। প্রতিদিন স্যার যখন বোর্ডে লিখতেন, রূপা তাকিয়ে থাকত নিঃশব্দে। বন্ধুরা ঠাট্টা করত, দেখিস না, রূপা প্রেমে পড়ছে। সে হাসত, কিন্তু তার ভেতরের অস্থিরতা ঢাকতে পারত না। একদিন ক্লাস শেষে স্যার রূপাকে ডাকলেন, তোমার লেখা কবিতাটা খুব সুন্দর হয়েছে, কোথা থেকে এমন অনুভূতি আসছে? রূপা লজ্জায় মাথা নিচু করে বলল, শুধু কল্পনা স্যার। স্যার হেসে বললেন, কল্পনাই তো সত্যকে সুন্দর করে তোলে। সেই কথাটাই যেন রূপার হৃদয়ে গেঁথে গেল। সেদিন রাতে জানালার পাশে বসে সে প্রথমবারের মতো অরিজিৎ স্যারের কথা ভেবে কাঁদল। অদ্ভুত এক টান, এক চাহনা, যা মুখে বলা যায় না, কিন্তু মন থেকে মুছেও ফেলা যায় না। দিন যেতে লাগল। রূপা এখন প্রতিদিন একটু সাজে, চুল খোলা রাখে, ক্লাসে স্যারের সামনে বসে। স্যারও কখনো কখনো তার চোখে চোখ রাখেন, একটা মৃদু হাসি দেন যা রূপার ভেতর আগুন ধরিয়ে দেয়। একদিন কলেজে বার্ষিক সাহিত্য সভা, রূপা কবিতা পাঠ পড়বে। তার লেখা কবিতার নাম অতৃপ্ত চাহনা। কবিতার প্রতিটি লাইনে ছিল অরিজিৎ স্যারের প্রতি তার নীরব প্রেমের ছায়া। তোমার চোখে দেখি নীল শূন্যতার সমুদ্র, তবু ডুবতে ভয় পাই আমি, কারণ জানি তুমি কখনো আমায় টেনে নেবে না তীরে। সবাই হাততালি দেয়, কিন্তু স্যার শুধু নিঃশব্দে তাকিয়ে থাকেন। সেই দৃষ্টিতেই যেন হাজার কথা। প্রোগ্রাম শেষে স্যার ধীরে বলে ওঠেন, এই কবিতাটা কি তোমার নিজের অনুভূতি? রূপা থেমে যায় কিছুক্ষণ, তারপর বলে, যদি বলি হ্যাঁ? স্যার মৃদু নিঃশ্বাস ফেলেন। রূপা, জীবনে অনেক অনুভূতি থাকে, কিন্তু সব অনুভূতি প্রকাশ করার নয়। এরপর থেকে স্যার কিছুটা দূরে সরে যান। ক্লাসে আগের মতো কথা বলেন না, চোখও এড়িয়ে চলেন। রূপা বুঝতে পারে হয়তো সে সীমা পেরিয়ে ফেলেছিল। তবুও মন বলে, প্রেম কি সীমা মানে?
একদিন বিকেলে বৃষ্টি পড়ছে। রূপা কলেজ থেকে ফিরছিল। রাস্তার পাশে হঠাৎ দেখতে পেল স্যার ছাতার নিচে দাঁড়িয়ে। স্যারের চোখে ক্লান্তি, তবু হাসি। রূপা এগিয়ে গেল। স্যার, আপনি একা? হ্যাঁ, একটু ভিজতে ভালো লাগে। আমিও ভিজতে ভালোবাসি। দুজনেই তখন বৃষ্টির ভেতর দাঁড়িয়ে, কোনো কথা নেই, শুধু চোখের ভাষা। মুহূর্তটা যেন সময়কে থামিয়ে দেয়। কিন্তু হঠাৎ স্যার বললেন, রূপা, আমি বিয়ে করতে যাচ্ছি। রূপা কিছু বলতে পারল না। বুকের ভেতর যেন কিছু ছিঁড়ে গেল। শুধু মাথা নিচু করে বলল, অভিনন্দন স্যার। বৃষ্টির জলে মিশে গেল তার চোখের জল। এরপর রূপা কয়েকদিন কলেজে যায়নি। নিজের ঘরে তালা দিয়ে লিখে চলেছে। লিখছে তার অতৃপ্ত চাহনা। প্রতিটি পৃষ্ঠায় শুধু একটাই নাম, অরিজিৎ। বাবা বুঝতে পারেন মেয়েটা বদলে গেছে। একদিন বললেন, মা, জীবনটা এত ছোট নয় যে এক মানুষে থেমে যাবে। রূপা হেসে বলল, আমি জানি বাবা, কিন্তু কিছু ভালোবাসা কখনো মরে না, শুধু চুপ করে বেঁচে থাকে। 2 বছর পরে রূপা কলেজের লেকচারার হিসেবে চাকরি পায়। এখন সে ছাত্রছাত্রীদের শেখায়, অনুভূতি মানেই দুর্বলতা নয়, সেটা জীবনকে বুঝতে শেখায়। একদিন সেমিনারে গিয়ে সে আবার অরিজিৎ স্যারের সঙ্গে দেখা পেল। স্যারের মুখে ক্লান্তির রেখা, চোখে কিছু অনুশোচনা। রূপা, তুমি অনেক বড় হয়ে গেছ। না স্যার, আমি শুধু আমার চাহনাকে শব্দে পরিণত করেছি। স্যার মৃদু হেসে বললেন, তুমি তখন যা অনুভব করেছিলে আমি বুঝেছিলাম, কিন্তু সমাজের বাঁধন ভাঙার সাহস তখন ছিল না। রূপা শান্ত গলায় উত্তর দিল, কোনো আফসোস নেই স্যার। হয়তো প্রেমের পরিপূর্ণতা না থাকলেও তার অসমাপ্তিটাই তাকে অমর করে তোলে। দুজনেই কিছুক্ষণ চুপ। হঠাৎ স্যার বললেন, তুমি কি এখনও আমাকে ভালোবাসো? রূপা তাকিয়ে থাকে দূরের আকাশে। তারপর বলে, ভালোবাসা মরে না স্যার, শুধু রূপ বদলায়। এখন আপনি আমার গল্পের চরিত্র, কবিতার প্রেরণা, জীবনের শিক্ষা। স্যার ধীরে মাথা নেড়ে চলে গেলেন। রূপা জানালার পাশে দাঁড়িয়ে রইল। আকাশে পূর্ণ চাঁদ। মনে মনে ফিসফিস করে বলল, যা চাওয়া হয়নি তাই তো চিরদিন থেকে যায়, অতৃপ্ত চাহনা হয়।
শেষ কথা। কখনো কখনো ভালোবাসা পূর্ণতা পায় না, কিন্তু তার অসম্পূর্ণতাই জীবনের সবচেয়ে গভীর শিক্ষা হয়ে ওঠে। রূপার মতো অনেকেই হয়তো তাদের অরিজিৎকে পায় না, কিন্তু সেই অপূর্ণতাই তাদের লেখায়, জীবনে, ভালোবাসায় অমর হয়ে থাকে।